নতুন চ্যানেল ওপেন করেছো, তাহলে আজ থেকে আর চিন্তা করতে হবে না। YouTube নিয়ে চলে এলে কিন্তু একটা নতুন আপডেট, যে আপডেটের মাধ্যমে YouTube নিজেই বলে দিচ্ছে তোমরা কিভাবে কোন পদ্ধতিতে কাজ করলে তোমরা তোমাদের নতুন নতুন চ্যানেলগুলো গ্রো করতে পারবে। কারণ তোমরা যখন YouTube প্ল্যাটফর্মে আসো, তোমরা তখন হয়তো অনেকেই অনেক কিছু জানো না, কিভাবে ভিডিও করতে হয়, কিভাবে আইডিয়া ক্রিয়েট করতে হয়, ইভেন কি কিভাবে শুট করতে হবে, কিভাবে আমরা ক্যামেরায় আই কন্ট্যাক্ট করতে হবে, এরকম অনেক রকম জিনিস থাকে যারা আমরা যখন YouTube প্ল্যাটফর্মে আসি তখন কিন্তু ধীরে ধীরে সেটাকে শিখি। বাট তোমরা যখন প্রথমে আসো তোমরা কিন্তু এই ব্যাপারগুলো জানো না। তোমরা হয়তো কারোর থেকে ইন্সপায়ার হও, ইন্সপায়ার হয় তোমরা ভিডিও করতে শুরু করে দাও। তোমরা মনে করো তোমরা যে ক্রিয়েটার্সকে দেখে ফলো করছো সেই ক্রিয়েটার্স এর মতনই তোমরা হয়তো ভিডিও করতে পারবে, বাট তারপরেও যখন তোমরা ভিডিও করে উঠতে পারো না তোমরা তখন ডিমোটিভেট হয়ে যাও। তোমরা মনে করো YouTube প্ল্যাটফর্মটা তোমাদের জন্য না। বাট আজকে কিন্তু YouTube নিজে থেকে বলে দিচ্ছে যে কিভাবে কোন পদ্ধতিতে তোমরা ভিডিও করলে তোমরা নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পারবে বা চ্যানেল থেকে ভিউজ আনতে পারবে বা তোমাদের চ্যানেল মনিটাইজ করতে পারবে। চ্যানেল মনিটাইজেশন হলেই কিন্তু তোমরা তোমাদের চ্যানেল থেকে উপার্জন করতে পারবে। অলরেডি কিন্তু তোমরা থাম্বনেলটা দেখেই নিয়েছো পিভিবিপিটি এটা কি, এটার ফুল ফর্মই বা কি, YouTube এটার ব্যাপারে কি বলেছে। আমি তোমাদেরকে ভিডিওর প্রথমেই বললাম YouTube বলে দিয়েছে, তো YouTube কি বলেছে তো চলো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো। Hello friends, welcome back to my channel Bengali tech time. আমি রিয়া। তোমাদেরকে যেটা বলছিলাম যে YouTube একটা জিনিস শেয়ার করেছে আমাদেরকে পিভিবিপিটি, এই ফুল ফর্মই বা কি, এটার দ্বারা আমরা কি বুঝতে পারবো? যারা নতুন ক্রিয়েটার তোমরা নিজেরাই কিছু বুঝে উঠতে পারো না, বাট YouTube এই একটা শর্টস ফর্ম দিয়ে দিয়েছে, এই শর্টস ফর্ম থেকে কি করে কেউ বুঝতে পারবে? তাই তো তোমাদের একটুখানি টেনশন হয়ে যাচ্ছে যে কি বুঝতে বোঝাতে চাইছে ব্যাপারটাতে। YouTube কিন্তু ক্লিয়ারলি বুঝিয়ে দিয়েছে যে কি বলতে চাইছে। তো চলো ফোনের স্ক্রিনটা একটু ফলো করো। তো ডিরেক্টলি চলে যাচ্ছি কিন্তু আমি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ওপেন করার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি YouTube ক্রিয়েটার্স ইন্ডিয়া বলে একটা রয়েছে। তো এই YouTube ক্রিয়েটার্স ইন্ডিয়া কি বলেছে, তো দেখো এখান থেকে আমি যদি YouTube ক্রিয়েটার্স ইন্ডিয়া থেকে একটু ক্লিক করি, ক্লিক করার পর তোমরা দেখতে পাবে এটা ইউটিউবের রিয়েল যে চ্যানেলটা রয়েছে ইউটিউবের অথরিটি, ঠিক আছে। এখানে one point three million followers রয়েছে, তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ one point three million follower, এটা কিন্তু একদমই অরিজিনাল, ঠিক আছে। এখান থেকে কিন্তু YouTube প্রত্যেকটা নতুন নতুন আপডেট কিন্তু এখানে দিয়ে থাকে। যারা যারা নতুন ক্রিয়েটার্স আছে তারা কিন্তু এই আপডেট গুলো দেখে তোমরা কিন্তু তোমাদের ভিডিও বলো, তোমাদের ভিডিও করার আইডিয়া বলো, সব কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো এই যে ব্যাপারটা রয়েছে আমি তোমাদেরকে একটু দেখাবো। তো YouTube ক্রিয়েটার্স ইন্ডিয়া এই যে আপডেটটা দিয়েছে সেই আপডেটটা কি দিয়েছে, তো লিখেছে দেখো, আপনা YouTube চ্যানেল শুরু করনে সে পহলে ये चीज করে, ये ছ চিজ করে। এটা কি বলতে, এই ছটা জিনিস কি বলেছে, তো চলো আমি তোমাদেরকে একটু দেখাই। এখানটাকে আমি ক্লিক করছি, এটাকে আমি স্ক্রল এদিকে সাইড করছি। পয়েন্ট ওয়ানে কি বলে দিয়েছে এখানে দেখতে পাচ্ছ, আপনা পারপাস ঢুঁড়ে। তো এখানে বলেছে তুমি যে রিলেটেড ভিডিও করবে সেই রিলেটেড পারপাসটা আগে তোমাকে সেট করতে হবে। মানে আমরা যখন ধরো ইউটিউবে আসি তখন আমরা বুঝতে পারি না যে আমরা কি কন্টেন্ট রেডি করব, আমরা না বুঝতে পেরে আমরা সব মিক্স আপ কন্টেন্ট একটা চ্যানেলের উপরে আপলোড দিয়ে দিই, বাট সেটা করলে কিন্তু ইউটিউবে হবে না। একটা পারপাস সেট করতে হবে, মানে একটা ক্যাটাগরি সেট করতে হবে, একটা যে ক্যাটাগরিতে তোমরা ভিডিও করবে, বা তুমি ধরো এখানে যে বলছে পারপাস ওয়ার্ডটা, পারপাস মানে আমি যে পারপাসে ভিডিও করব, বুঝতে পারছো? ধর আমি টেক রিলেটেড ভিডিও করছি, সেম ভাবে তোমরা কেউ কুকিং রিলেটেড ভিডিও করতে পারো বা কেউ ব্লগিং চ্যানেল ক্রিয়েট করতে পারো বা কেউ গেমিং চ্যানেল ক্রিয়েট করতে পারো, বাট একটা পারপাস, একটা ক্যাটাগরি বেস করে তোমাদেরকে ভিডিও করতে হবে। এই না যে মিসলেনিয়াস সবকিছু নিয়ে একটা তোমরা চ্যানেল করবে, সেটা হলে কিন্তু কোনোদিনই তোমার চ্যানেল Grow করবে না। তার জন্য বলছে যে এক মানে একটার উপর ফোকাস করতে, বুঝতে পারছো? যে কোনো একটা চ্যানেল করো বা একটা পারপাসের উপর সেট করে তোমাদেরকে কিন্তু ভিডিওগুলোকে করতে হবে। ওকে, চলো নেক্সট কি বলছে দেখো, পয়েন্ট নাম্বার টু কি বলেছে, পয়েন্ট নাম্বার টু তে রয়েছে কিন্তু ভি, ভি তে কি বলেছে, आप उन क्रिएटर्स को স্টাডি করে जिन्हें आप দেখতে হ্যাঁ, ঠিক আছে। তো এখানে এই যে লেখাটা লিখে দিয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই যে হিন্দিতে লেখাগুলো আছে সেটার উপরে কিন্তু এইখানে সব ডিসকাস করছে, ঠিক আছে। তো আমরা সেটাকে তো এখানে শেয়ার করতে পারছি না, বাট আমার স্ক্রিনটা তোমরা দেখতে পাচ্ছ পুরোপুরি। তো তোমরা এখানে কি বলেছে, ভিতে হচ্ছে ভিউয়ার্স, কোন ক্রিয়েটার্স কো স্টাডি করে, মানে কি কোন ক্রিয়েটার্স এর কথা বলছে, যাদেরকে তুমি ফলো করছো, মানে যে বড় বড় ক্রিয়েটার্স কে তোমরা দেখো, দেখে ইন্সপায়ার হও, ইন্সপায়ার হয়ে ভিডিও করছো, তাদেরকে তোমাদেরকে ফলো করতে বলছে যে তারা কি রকম ভাবে কথা বলছে, তারা কিরকম কন্টেন্ট রেডি করছে, তারা কিরকম ভিডিও করছে, কোন জায়গায় গিয়ে করছে, বা কথা বলার ধরন কি, ক্যামেরায় কিভাবে আই কন্ট্যাক্ট করছে, এগুলো কিন্তু সবকিছু ফলো করতে বলছে। মানে একটা বড় ক্রিয়েটার্সকে তুমি ফলো করো, ফলো করে তুমি নিজের মতন করে কন্টেন্ট রেডি করো। ইভেন কি ওই যে বড় ক্রিয়েটার্সরা রয়েছে তারা কিভাবে তাদের অডিয়েন্সকে অ্যাট্রাক্ট করছে, কিভাবে তাদের ভিডিওতে ভিউজ নিয়ে আসছে, এই যে পুরো ফরম্যাট গুলো রয়েছে তাদেরকে তোমাদেরকে ফলো করতে হবে, পুরো ফলো করে তোমরা তোমাদের মতন করে কাজ করতে হবে। এটাই কিন্তু মেনলি এখানে বলে দিচ্ছে এই পয়েন্ট নাম্বার টু, মানে হচ্ছে ভি ভিউয়ার, ঠিক আছে। এবার তোমাদেরকে আমি বলবো নেক্সট পয়েন্ট নাম্বার থ্রিতে কি রয়েছে, যে আইডিয়া কা এক ব্যাংক বানায়, ঠিক আছে। মানে একটা ব্যাংক রেডি করতেছে, ব্যাংক মানে কিন্তু এখানে ওই ব্যাংক না কিন্তু যেখানে টাকা লেনদেন হয়, এখানে ব্যাংক মিন্স কি বোঝাতে চেয়েছে যে যখন তুমি YouTube নতুন আসছো তখন তোমাকে একটা আইডিয়া ক্রিয়েট করে নিতে হবে। মানে তুমি ধরো যখন একটা কুকিং রিলেটেড ভিডিও করছো বা কুকিং রিলেটেড চ্যানেল তৈরি করছো, তাহলে তোমাকে কি করতে হবে, সেই চ্যানেল রিলেটেড তোমাকে ভিডিওগুলোকে একটা জায়গায় নোট করে রাখতে হবে। যেমন দেখো আমি কিন্তু প্রত্যেক দিনের জিনিস কিন্তু আমার এই ডায়েরিতে নোট করি, এটা আমার সেকেন্ড ডায়েরি, অলরেডি একটা ডায়েরি ফুল হয়ে গেছে, বুঝতে পারছো? তো তোমাদেরকে কিন্তু এইভাবেই কাজ করতে হবে, মানে তোমরা যে ক্যাটাগরিতে ভিডিও করো না কেন সেই ক্যাটাগরিতে তোমাদেরকে আগে থেকে আগে ভিডিওগুলোকে নোট করে রাখবে। তো তুমি কি রিলেটেড পার ডে ভিডিও দেবে, তোমাকে তো একটা কনসেপ্ট ভেবে নিতে হবে যে ধরো আজকে আমি দিলাম যে ইলিশ মাছ কি করে বানাবো, কালকে আমি দিলাম চিকেন কি করে বানাবো, পরশুদিন দেবো বিরিয়ানি কি করে বানাবো, বুঝতে পারছি? এইরকম ভাবে দশ দিন বা মোটামুটি যখন তোমরা নতুন চ্যানেল ক্রিয়েট করবে চেষ্টা করবে যে তোমাদের পনেরো দিনের মতন করে একটা করে লিখে রাখার, বা কি ভিডিও দেবে, কিভাবে কি করবে, ঠিক আছে, সবকিছু স্ক্রিপ্টেড করে রাখা। তোমরা যদি স্ক্রিপ্ট লিখে রাখো কিভাবে কথা বলবে কি করবে, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে তোমাদের কথা বলাটা কত ইজি হয়ে যাচ্ছে। ইভেন কি তোমরা কিন্তু তখন তোমাদের মতন করে খুব তাড়াতাড়ি বলতে পারবে, কনফিডেন্স চলে আসবে, ঠিক আছে। ইভেন তোমরা যখন দেখবে তোমাদের পনেরোটা ভিডিও যখন হয়তো তোমরা স্ক্রিপ্টেড লিখে রেখে দিয়েছো কিভাবে কি করবে না করবে, কবে কোন ভিডিওটা দেবে, তখন আমরা প্রথমে YouTube প্ল্যাটফর্মে আসি, তখন কি আমরা প্রথমে ডিরেক্টলি ভিডিও দিয়ে দিই, আমরা একটা ইন্ট্রো ভিডিও দিয়ে থাকি, দেন আমরা তারপর সেকেন্ড ডে আমাদের অরিজিনাল যে কোনো একটা কন্টেন্ট আপলোড দিয়ে থাকি, ঠিক আছে। এবার অনেকেই আছে যারা ডিরেক্টলি ভিডিও আপলোড দেয়, ভিডিওর মধ্যেই বলে দিয়ে থাকে একটা ইন্ট্রো পার্ট, ঠিক আছে। অনেকেই কিন্তু এরকম ভাবে করে, বাট তোমাকে সেটা কিন্তু সেট করে রাখতে হবে যে আমি আজকে এই কন্টেন্টটা আপলোড দেবো, কালকে আমি কি দেবো, কালকে আমি বিরিয়ানি রেসিপিটা দেবো। এই রকম ভাবে যারা যেরকম কন্টেন্ট রেডি করবে, যারা ধরো টেক ক্যাটাগরি করছো বা যারা ব্লগিং করছো, যারা ট্রাভেল ব্লগ করছো, তারা কিন্তু প্রত্যেকটা সেট করে রাখবে, বুঝতে পারছো? এইগুলো সেট করে রাখলে কিন্তু তোমাদের হাতে কন্টেন্ট থাকবে। আমি আজকে ভিডিও করে কালকে কি ভিডিও দেবো সেটা ভাবতে হবে না, কারণ তোমরা যদি এইটা ভাবতে থাকো, মানে আজকে আমি এই ভিডিওটা দিয়েছি তাহলে কালকে কি ভিডিও দেবো, এই ভাবনাটা করতে গেলে কিন্তু তোমার অনেকটা সময় নষ্ট হয়ে যাবে, তুমি কিন্তু কোনো কাজ করতে পারবে না, বুঝতে পারছো? তোমাদেরকে এই ব্যাপারগুলোকে পুরো ফলো করতে হবে, ফলো করে কিন্তু তোমাদেরকে কাজ করতে হবে। যদি এই আইডিয়াগুলো তোমাদের কাছে থাকে, এই ব্যাংকে, মানে ব্যাংক মিনস বলতে এই আইডিয়াগুলো তোমাদের ব্যাংকের মধ্যে রেখে দাও, বুঝতে পারছো? মানে আমি যেমন ডায়েরিতে নোট করে রাখি, তোমাদেরকেও বলতে চাইছে যেরকম তোমরা নোট করে রাখো, মানে এই ডায়েরিটাকেই তোমাদের ব্যাংক বলছে, যেখানে তোমাদের সবকিছু রিজার্ভ থাকবে, বুঝতে পারছো? এই প্রসিডিওরের কাজগুলো মেনটেন করলে কিন্তু খুব ইজি হয়ে যায় কাজগুলো, কারণ বড় বড় ক্রিয়েটার যারা তারাও কিন্তু এইভাবেই কাজ করে, ইভেন আমিও কিন্তু এইভাবেই কাজ করি, বুঝতে পারছো? পয়েন্ট নাম্বার ফোর কি বলেছে? পয়েন্ট নাম্বার ফোরে বলেছে যে এখানে দেখো আমি বলেছি যে পি, পি ফর হচ্ছে প্র্যাকটিস, আমরা কিভাবে প্র্যাকটিস করি কথা বলা, ঠিক আছে। এখানে দেখা বলেছে ক্যামেরা কে সামনে বাত করনে কি প্র্যাকটিস করে, ঠিক আছে। মানে বলতে চাইছে আমরা যখন ক্যামেরার সামনে কথা বলি আমরা কিভাবে কথা বলি। এই যে আমি তোমাদের সাথে কথা বলছি, দেখো আই কন্ট্যাক্ট হচ্ছে, কিন্তু তোমরা বুঝতে পারছো যে আমি তোমাদের দিকে তাকিয়ে কথা বলছি, বাট তোমরা অনেকেই আছো যে দেখো এরকম স্ক্রিনে, যখন এখন কিন্তু তোমরা বুঝতে পারবে না যে আমি তোমার দিকে তাকিয়ে কথা বলছি, বুঝতে পারছো? তোমরা এইরকম ভাবে ভিডিও করো, বাট না, তোমাদেরকে কি করতে হবে, আই কন্ট্যাক্ট করতে হবে, মানে তুমি তোমার ভিউয়ার্সদের সাথে কন্ট্যাক্ট করছো, মানে তোমরা একদম ভিউয়ার্সদেরকে কানেক্ট করতে পারছো, বুঝতে পারছো? এইভাবে কথা বলতে হয়। আর তোমরা অনেকেই আছো যারা কি স্ক্রিনে তাকিয়ে নিজেদেরকে দেখতে দেখতে ভিডিও করছো, বাট সেটা করলে কিন্তু হবে না, তোমাদেরকে সব সময় ভিউয়ার্সদেরকে কানেক্ট করতে হবে, কিভাবে কথা বলতে হবে, কিভাবে ফোন ধরতে হবে, সবকিছু তোমাদেরকে আগে থেকে জানতে হবে। যদি এই ব্যাপারগুলো তোমরা ক্লিয়ারলি জেনে যাও তাহলে কিন্তু তোমাদের ভিডিও করতে অসুবিধা হবে না। ইভেন কি আমি এই রিলেটেড ভিডিও কিন্তু আমার চ্যানেলেই করেছিলাম, শর্টসেই আছে, তোমরা হয়তো অনেকেই দেখো, কারণ তোমরা যখন কোনো একটা চ্যানেলে আসো প্রথমে আগে শর্টস চ্যানেল দেখো, কারণ শর্টসে কি ভিডিও রয়েছে, আর শর্টসে ভিডিও দেখতে তো বেশিক্ষণ সময় লাগে না, তোমরা শর্টসটাকেই দেখো। তো আমি দেখেছি তোমরা কিন্তু আমার চ্যানেলে যখনই আসো ফার্স্ট কিন্তু ওই ভিডিওগুলোকেই ওয়াচ করো, ঠিক আছে। তো আমি দেখে নাও স্ক্রিনশটটাও দিয়ে দিলাম যে কিভাবে তোমরা ক্যামেরায় আই কন্ট্যাক্ট করবে, কিভাবে কথা বলবে, ফার্স্ট যখন ভিডিও আসবে কিভাবে ফোন ধরবে, বুঝতে পারছো, প্রফেশনাল ওয়েতে কিভাবে কি করবে, এগুলো কিন্তু জেনে রাখা খুব বেশি ইম্পর্টেন্ট। তাহলে কিন্তু তোমরা তোমাদের ভিউয়ার্সের সাথে কানেক্ট করতে পারবে এবং তোমাদের ভিডিওতে ভিউজ আসবে, বুঝতে পারছো? তারপর নেক্সট দেখো এখানে কি বলেছে, পাঁচ নম্বর পয়েন্টে কি বলেছে, YouTube কে টুলস কে সহি সে সমঝে, ঠিক আছে। মানে YouTube যে টুলস রয়েছে, মানে কি yt studio, যে এটা একটা তো টুলস, এটা একটা অ্যাপ্লিকেশন, তো এই টুলসটাকে ভালো করে বুঝতে বলেছে যে এই টুলসে কি কি রয়েছে। তো তোমরা সবাই জানো যে yt studio মাধ্যমেই কিন্তু আমরা সবকিছু বুঝতে পারি, টপ কন্টেন্ট। তো চলো আমি ডিরেক্টলি চলে যাচ্ছি ব্যাক করে Y T studio application, Y T studio অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর তোমরা ডিরেক্টলি চলে যাবে কিন্তু অ্যানালাইটিক্স। অ্যানালাইটিক্সে যাওয়ার পর এই যে টপ কন্টেন্ট রয়েছে, এই টপ কন্টেন্টটাকে ফলো করবে। তোমার চ্যানেলের টপ কন্টেন্ট কি রয়েছে, তোমার চ্যানেলে কোন কোন ভিডিওতে বেশি ভিউজ আসছে, বুঝতে পারছো, সেই ভিডিওগুলোকে ফলো করে ভিডিও করার চেষ্টা করবে। এবার ডিরেক্টলি চলে যাবে এই ট্রেন্ড অপশনে। ট্রেন্ড অপশনে যাবে, গিয়ে দেখবে এখানে রয়েছে টপ সার্চ। এখানে টপ সার্চে কি ভিডিও রয়েছে সেগুলো তোমাকে দেখতে হবে। ওয়াইটি স্টুডিওতে Y T studio setting new channel দেওয়া রয়েছে, এই যে এই ভিডিওগুলো রয়েছে, এখানে কি কি ভিডিও রয়েছে দেখতে পাচ্ছ, রিসেন্ট কি কি কে কি ভিডিও করছে, এগুলো কিন্তু সব ট্রেন্ডিং এ রয়েছে। তো এখানে এক্সপ্লোর টপিকসে তোমরা যে কোনো একটা টপিকের ব্যাপারে এক্সপ্লোর করতে পারো, এই ব্যাপারগুলোকে পুরো ফলো করতে হবে। yt studio কিন্তু আমাদেরকে ডিটেলসে বলেছে যে কিভাবে কি করতে হবে, ঠিক আছে। এগুলো কিন্তু আমার অনেক ভিডিওতেই আছে, তোমরা চাইলে দেখতে পারো। ডিরেক্টলি কন্টেন্টে চলে যাচ্ছি, কন্টেন্টে গিয়ে অল অপশনে চলে যাচ্ছি। দেখো এখান থেকে ভিডিওতে ভিউজ কত আসছে এগুলো কিন্তু সব তোমরা দেখতে পাবে। আচ্ছা, নতুন একটা আপডেট এসেছে, সেখানে তোমাদেরকে দেখায়। অডিয়েন্স সেকশনে যাবে, অডিয়েন্স সেকশনে দেখো এখানে রয়েছে মান্থলি অডিয়েন্স, ঠিক আছে, তারপর রয়েছে সাবস্ক্রাইবার, ঠিক আছে, তারপর রয়েছে অডিয়েন্স বাই ওয়াচ বিহেভিয়ার। এখানে কি কি বলেছে দেখো, নিউ ভিউয়ার্স এত, ক্যাজুয়াল ভিউয়ার্স এত, রেগুলার ভিউয়ার্স এত, এগুলো কিন্তু বলে দিয়েছে। ইভেন তার নিচে দেখো রয়েছে পপুলার উইথ নিউ ভিউয়ার্স, কোন কোন ভিডিওগুলো তোমার পপুলার হয়েছে, তোমার চ্যানেলের কে কিরকম ভিডিও দেখে, এগুলো কিন্তু তোমাদেরকে ভালো করে ফলো আপ করতে হবে। ওকে, তো এই ভিডিওগুলোকে মানে ওয়াইটি yt studio অ্যাপ্লিকেশনটা তুমি যদি ফলো করতে পারো, ফলো করে তোমরা ভিডিও করতে পারো, তাহলেই কিন্তু তোমরা তোমাদের চ্যানেলকে কিন্তু Grow করতে পারো। ওকে, চলো এবার ডিরেক্টলি ব্যাক করে ইনস্টাগ্রামে চলে এলাম। পয়েন্ট নাম্বার সিক্সে কি বলেছে? পয়েন্ট নাম্বার সিক্সে বলেছে তুমি স্টার্ট করো। স্টার্ট করলে এই যে প্রসিডিওর গুলো বলেছে, এই প্রসিডিওর গুলোতে তোমরা স্টার্ট করে দেখো, তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার ভাগ্য তোমাকে কোথা থেকে কোথায় অবধি নিয়ে যাবে। তাহলে তুমি কিন্তু ওখান থেকে ভিউজ পাবে, ওয়াচ টাইম পাবে এবং তোমার চ্যানেলে ক্রাইটেরিয়া কমপ্লিট করে দেবে। তারপরে কিন্তু তোমার চ্যানেল কিন্তু মনিটাইজড হবে, ইভেন তুমি ওখান থেকে কিন্তু ইনকাম পর্যন্ত করতে পারবে। তো তোমাদের যে প্রসিডিওর YouTube এ ক্রিয়েটার্স ইন্ডিয়া বলে দিয়েছে, সেই প্রসিডিওরটাকে অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই করে কিন্তু ভিডিওতে ভিউজ নিয়ে আসো। তো তোমাদের শর্ট ফর্মটা কি ছিল? পিভিবিপিটি। এই শর্ট ফর্মতে তোমাদেরকে ফুল ডিটেলস আমি তোমাদেরকে বলে দিলাম। এই প্রসিডিওরের মধ্যেই তোমরা কাজ করো, কাজ করলে কিন্তু তোমরা নিজেদের ইমপ্রুভমেন্ট নিজেরাই বুঝতে পারবে, নিজেদের চ্যানেলও কিন্তু তোমরা Grow করাতে পারবে। আশা করছি পুরো ভিডিওটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে ভিডিওতে কমেন্ট করতে কিন্তু কেউ যে ভুলো না। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে সেটা তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওতে হাইপ করতে কিন্তু ভুলো না। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।